স্নেহা প্রধানের কাছ থেকে আর একটি নৃত্য দেখে নেব, রবীন্দ্র নৃত্য, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। দর্শকদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ, আপনাদেরকে আরো অনুরঞ্জিত করার জন্যে, আপনাদের মনে আলো আলোড়ন তোলার জন্যে আসছে কলিযুগের সীতাহরণ, কলিযুগের সীতাহরণ বালিকা সম্প্রদায়। এইসব কচি কাঁচা মেয়েরা একটি হাস্য কৌতুক ওরা প্রস্তুত করেছে আপনাদের সামনে নিবেদন করার জন্যে, কলিযুগের সীতাহরণ, কলিযুগের সীতাহরণ। এখন রবীন্দ্র নৃত্য হচ্ছে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমার, স্নেহা প্রধান।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরে পথ তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? আকাশের যত তারা চেয়ে রয় নিমেষারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার।
সামনে আরেকটি নৃত্য।